নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরেকটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে রান্না করছি মাছের ডিমের একটা recipe. এই রেসিপিটা একদমই সহজ একটা recipe, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সহজেই করা যায়। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে রেসিপিটা বানানোর জন্য নিয়েছি মাছের ডিম। তো মাছের ডিমটা ফ্রিজে ছিল, তো তাই জন্য বের করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাত দিয়ে চটকে নিচ্ছি ভালো করে, যেন একটু দলাভাব না থাকে। তো এখানে ডিমটা ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। ডিমের ওপরে একটা লেয়ার ছিল, সেই লেয়ারটা এখানে ফেলে দিচ্ছি। তো এখানে দেখো এই যে একটা লেয়ার ছিল, সেই লেয়ারটা এখন ফেলে দেব। তো এখানে ভালো করে ডিমটা চটকানো হয়ে গেছে। এখন কিছু মশলা এখানে অ্যাড করব। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, অল্প পরিমাণে একটু পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য, দিলাম অল্প পরিমাণে একটু লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিলাম অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, দিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিলাম দেড় চামচ মতো বেসন। এবার দিয়ে দেব অল্প পরিমাণে পাতিলেবুর রস। তো এখানে একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে মাছের ডিমের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা থাকবে না। এখন হাত দিয়ে সব উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে এরকম চটকে চটকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে ভালো করে মাখানো যায়। এই রান্নাটা অনেক পুরনো একটা রান্না বলতে পারো। বাড়িতে মাছের ডিম থাকলে এরকম একটা recipe মাঝে মধ্যেই করে থাকি। তো এখানে মাছের ডিমগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। এখন মাছের ডিমগুলো দিয়ে দেব। তো কড়াইটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এখন মাছের ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে খুন্তি দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেব, একটু পাতলা করে দেব, এতে করে মাছের ডিমটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এখানে দেখো মাছের ডিমটা এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। তো দিয়ে এই খুন্তিটা দিয়ে মাছের ডিমগুলো খুব সুন্দর করে ছোট ছোট করে পিস করে নেব। এখানে খুন্তি দিয়ে মাছের ডিমগুলো সহজেই পিস করে নেওয়া যাচ্ছে। তো এখানে সবগুলো মাছের ডিম খুব সুন্দর করে পিস করে নিচ্ছি।
তো এই রেসিপিটা তৈরি করতে অল্প কিছু মশলা হলেই হয়ে যায়। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে মাছের ডিমগুলো বেশ সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পিস করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে এই যে ছোট ছোট করে বরফি আকারে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো এখন তেলে ভেজে নেব। তো এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এখন অল্প পরিমাণে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এতে করে তরকারির স্বাদটা বেড়ে যায়, কোনো তরকারিতে যদি একটু আলুটা ভেজে নেওয়া যায়। তো এখানে আলুগুলো ভেজে নিয়েছি, এখন আলুগুলো তুলে নেব। তো এখানে আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো সব আলুগুলো তুলে নিয়েছি। এখন তেলে ফোড়ন দেব একটা গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে কুচি করে দিয়েছি। এখানে পেঁয়াজটা এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে রসুনটা ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আবারও সবগুলো একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, নিয়ে একটু লবণ দিলাম, দিয়ে সবগুলো মশলা একসঙ্গে ভেজে নেব। টমেটোর মধ্যে একটু লবণ দিলে টমেটো সহজেই গলে যায়। তো এখন কিছু মশলা এখানে অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখানে সব মশলাগুলো আরও দু থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলার মধ্যে যেহেতু দুবার আমি লবণ দিয়েছি, তাই তরকারিতে আর লবণ দেয়া লাগবে না, তাও একবার চেক করে নেব। তো এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন দিয়ে দিলাম চা চামচে দু চামচ মতো টক দই। এতে করে তরকারির কালারটা, রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে যায় আর মাছের যে ডিমের একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এতে করে তরকারিটা আরও সুন্দর খেতে লাগবে। তো এখানে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো টক দই দেওয়ার কারণে মশলার রঙটা কত সুন্দর এসছে। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দিয়ে আরও এক দু মিনিট মতো মশলার সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জল। অল্প পরিমাণে জলটা দিলাম, কারণ তরকারিটা খুব ঝোল রাখবো না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, মানে একটু ঝোলটা কম থাকবে, তো সেরকম পরিমাণেই জল দিলাম। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এখন ঢাকাটা খুলে দেব। তরকারিটা বেশ ভালো মতো ফুটে গেছে। তো দেখো তরকারির কালারটা কত সুন্দর এসছে। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমগুলো। দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। এতে করে মাছের ডিমের মধ্যে গ্রেভিটা সহজেই ঢুকতে পারবে। তো এখন আবারও একটা থালা দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। তো এখন চাপা খুলে দেব। দেখো জাস্ট কালারটা কত সুন্দর এসছে। এখানে আলু, মাছের ডিম সব কিছুই সেদ্ধ হয়ে গেছে ভালো করে। দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচানো। দিয়ে আবারও এক মিনিটের মতো চাপা দিয়েছিলাম। তো জাস্ট কালারটা দেখো তরকারির কত সুন্দর এসছে, আর কত অল্প সময়ের মধ্যেও হয়ে যায় না তো recipe টা। তো এখানে দেখো আর তরকারির ঝোলটা একদমই কমাবো না। তো এখানে আলু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে অল্প একটু ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটার কালারটা দেখো জাস্ট কত সুন্দর এসছে, কত দারুণ লাগছে দেখো, আর খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। কত অল্প সময়ের মধ্যে কত সহজেই ডিমের একটা সহজ recipe রান্না করে নিলাম। মাছের ডিমের এই recipe টা তোমরাও বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।